হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কতগুলো মাছ আজকে আমি কিনে নিয়ে এসেছি। এগুলো প্যারিসের ডোরাট মাছ বলে, খেতে কিন্তু ভীষণ স্বাদ, আমাদের দেশের কাতলা মাছের থেকেও ভীষণ স্বাদ। আর দেখতে কিছুটা আমাদের দেশের কাতলা মাছের মতো। কাল এটাই রান্না হবে, তাই আজকে একটু গুছিয়ে রাখছি। হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে আমি সবজি টবজিও কেটে নিয়েছি, কারণ আমার ছেলে মেয়ের স্কুল খুলে গেছে। ভাতটা আমার বন্ধ করে দিয়েছি, ঢালবো। আর এইদিকে আমি করব আজকে ডাটা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, লঙ্কা কেটে নিয়েছি। এই যে বার মাছ, এই দেশের এটা কাতলা মাছের মতো দেখতে, বার মাছ রান্না করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বার মাছের তেলটা রান্না করব। তেলটা এই যে অনেক কটা মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছের সবগুলো তেল একবারে কেটে রেখেছে আমার বর। তেল দিয়ে, মাছের তেল দিয়ে করব আলু বেগুন দিয়ে একটা পাতুরি টাইপের, একটা শুকনো শুকনো হবে মাছের তেলের তরকারি। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি বেগুনটা কেটে নিচ্ছি মাছের তেলের। আলু ভাজাটা আমার হয়েই গেছে, এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাটাও ভেজে নেবো একটু। আর এইদিকে আমার মাছ ভাজাটাও এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়েছি। এবার আমি দিয়ে দেবো লঙ্কা টমেটোটা কেটে রাখা। লঙ্কা টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা। মাছ ভাজাটা আমার এইদিকে হয়ে গেছে। মাছ ভাজাটা আমার হয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। জিরে ধনে বাটা যেটা আমি পেস্ট করে রাখি, আর দিয়ে দিয়েছি হলুদ। মাছের সবজিটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি গরম জল। দিয়ে দিয়েছি গরম জল। আর এদিকে তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই মাছের তেলগুলো কালো জিরের মধ্যে ছেড়ে দেব। নুন হলুদ দিইনি, দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে তারপর সবজিটা দেবো। এই দিকটাতে আমি বড় উনানটাতে মাছের ঝোলটা দিয়ে দিলাম, কারণ টকবক করে মাছের ঝোলটা ফুটবে। আর এইদিকে আমার মাছের তেলটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো কেটে রাখা বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, সবজিটা দিয়ে দেবো। অনেকগুলো সবজি মনে হচ্ছে, কিন্তু বেগুনটা একবারে গলে যাবে। আমার মাছের ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এই মুহূর্তে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, কারণ একটু ফুটতে হবে। আর এইদিকে তেলটা রান্না হচ্ছে মাছের। আর মাছগুলো সব আমি এক এক করে দিয়ে দিলাম।
মাছের তেলটা নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দেবো একটু জিরে বাটা, ভাজা ভাজা হয়ে গেছে, জিরে বাটা দিয়ে কষিয়ে নেব। জিরে বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দেব। আর মাছে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দিইনি মাছের তেলটাতে, এই তেলে আর জলেই এটাই সিদ্ধ হচ্ছে। এখন একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এইটুকু জল দেব, দিলেই সিদ্ধ হয়ে যাবে, বেশি লাগবে না। জাস্ট আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। মাছের তেলটা আমার হয়ে গেছে। এখন দেশি ধনে পাতা কুচিয়ে রেখেছি, এখন ধনে পাতা দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা। এবার নামিয়ে নেব। কি সুন্দর দেখেছো, কি সুন্দর হয়েছে, কালারটা কিন্তু বেশ এসেছে। আর মাছের তেল কিন্তু আমাদের এখানে খুব কম খাওয়া হয়, খাওয়া হয় না বলতে গেলে। 5-6টা মাছ এনেছি, তাই জমেছে, তাই রান্না করলাম। আর এইদিকে মাছের ঝোলটা এখনও ফুটছে, ডাঁটাগুলো এখনও সিদ্ধ হচ্ছে, হয়নি। আর মাছের তেলটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে যেহেতু। এই যে মাছের তেলটা আমি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। আমি একটু নুন চেক করে দেখলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এখন মাছের ঝোলটার মধ্যে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গেল। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। এখনকার মতো বাই বাই, এখনকার মতো বাই।